প্রত্যাশা মতই সাংগঠনিক রদবদল কংগ্রেসের। গৌরব গগৈ প্রদেশ কংগ্রেসের সভাপতি মনোনীত হওয়ার পর সাংগঠনিক বড় পরিবর্তন। জেলা সভাপতি পদে নতুন মুখ বরাকের তিন জেলা কাছাড়, করিমগঞ্জ এবং হাইলাকান্দিতে। আসাম প্রদেশ কংগ্রেসের উপসভাপতি পদে নিযুক্তি পেলেন হাফিজ রশিদ আহমদ চৌধুরী। করিমগঞ্জ জেলা কংগ্রেসের রজত চক্রবর্তী অধ্যায়ের শেষ। প্রদেশ কংগ্রেসের নতুন জেলা সভাপতি মনোনীত করেছে তাপস পুরকায়স্থকে। আসামে 35টি জেলা কমিটি 35 জন জেলা সভাপতির নাম ঘোষণা করেছে কংগ্রেসের কেন্দ্রীয় কমিটি। হাইলাকান্দি জেলার নতুন সভাপতি মনোনীত হলেন ইসাক আলী বড়ভূঁইয়া। কাছাড় জেলায় অভিজিৎ পাল জমানায় অন্ত, নতুন মুখ হিসাবে সভাপতি মনোনীত হয়েছেন সজল আচার্যী। করিমগঞ্জ জেলা কংগ্রেসের সভাপতি পদে রজত চক্রবর্তীকে অব্যাহতি দিয়ে নতুন মুখ আনা হয়েছে জেলা কংগ্রেসের তাপস পুরকায়স্থকে। আসাম প্রদেশ কংগ্রেসের প্রস্তাবিত সভাপতিদের তালিকাকে অনুমোদন করেছে কেন্দ্রীয় কংগ্রেস। নিখিল কংগ্রেসের সাধারণ সম্পাদক কেসি বেণুগোপাল স্বাক্ষরিত নির্দেশিকায় আসামের 35 জেলার সাংগঠনিক প্রধান বা জেলা সভাপতির নামের তালিকায় কেন্দ্রীয় নেতৃত্বে সিলমোহর পড়েছে। বিগত পঞ্চায়েতে টাকার খেলার অভিযোগ ঘিরে তুমুল বিতর্কের সৃষ্টি হয়েছিল সীমান্ত জেলায়। কালো পলিথিন উঠে এসেছিল সংবাদ শিরোনামে। শেষে কালো পলিথিন কালো পলিটিক্সে পরিণত হলে রাজ্যিক নেতৃত্ব থেকে যাবতীয় অভিযোগ খতিয়ে দেখা হয়। 26শে বিধানসভা ভোটের আগে সাংগঠনিক যাবতীয় কৈফিয়ত মিটিয়ে ক্ষমতাসীন সরকার পক্ষকে চাপে রাখতে নিখুঁত পরিকল্পনা এঁটেছেন লোকসভার ডেপুটি লিডার, সাংসদ সদস্য তথা প্রাক্তন মুখ্যমন্ত্রী তনয় গৌরব গগৈ। কংগ্রেসের কেন্দ্রীয় সদর দপ্তর, সেখানে 24 আকবর রোড, নিউ দিল্লি থেকে প্রকাশিত জেলা সভাপতির তালিকায় একবার নজর রাখবো। করিমগঞ্জ জেলা কংগ্রেসের নতুন সভাপতির দায়িত্ব পেয়েছেন তাপস পুরকায়স্থ। কাছাড় জেলা কংগ্রেসের সভাপতি পদে মনোনয়ন পেলেন সজল আচার্যী। হাইলাকান্দি জেলা কংগ্রেসের সভাপতি পদে মনোনীত করা হয়েছে ইসাক আলী বড়ভূঁইয়াকে। তিনসুকিয়া জেলা সভাপতি পদে মনোনয়ন পেয়েছেন দুর্গা ভূমিজ। ডিব্রুগড়ের জেলা সভাপতি হলেন বিপুল রাভা। চরাইদেওয়ের সভাপতি করা হয়েছে উৎপল গগৈকে। শিবসাগর জেলার সভাপতি করা হয়েছে অজয় গগৈকে। জোরহাটের সভাপতি করা হয়েছে পুতুল বরগোহাইকে। মাজুলিতে কংগ্রেস সভাপতি করেছে অমল পূজারীকে। গোলাঘাটের জেলা সভাপতি হয়েছেন মদন বরা। ধেমাজিতে তিলক ফুকন। লখিমপুরে গঙ্গাজ্যোতি তাইগাম এবং বিশ্বনাথে প্রশান্ত হাজারিকা। শোণিতপুরে কার্তিক কুর্মী। নগাঁওয়ে রুনুমণি বরা। হোজাইতে ঝিলি চৌধুরী। ওয়েস্ট কার্বি আংলংয়ে অগাস্টিন ইংহি। কার্বি আংলংয়ে রতন ইংতি। মরিগাঁওয়ে বীর কুমার কানওয়ার। ডিমা হাসাওয়ে এইচ নির্মি। কামরূপ রুরালে প্রাণজিৎ চৌধুরী। গুয়াহাটিতে জেলা সভাপতি করা হয়েছে স্বপন দাসকে। দরংয়ে কংগ্রেস জেলা সভাপতি করেছে রিজুমণি তালুকদারকে।
এবং গোয়ালপাড়ায় কংগ্রেসের সভাপতি করেছে, জেলা কংগ্রেস সভাপতি হিসাবে মনোনীত হয়েছেন গোয়ালপাড়ার দিগন্ত মেধি। এছাড়াও বরপেটা জেলায় কংগ্রেস সভাপতি করা হয়েছে রাজীব হককে। বঙ্গাইগাঁওয়ে জেলা সভাপতি মনোনীত হয়েছেন গিরিশ বড়ুয়া। নলবাড়ি জেলা সভাপতি হয়েছেন রাতুল পাটোয়ারি। কোকরাঝাড়ে জেলা সভাপতি করা হয়েছে কংগ্রেসের তরফে জোসেফ প্রেম হাড্ডাকে। বাক্সা জেলা কংগ্রেস সভাপতি মনোনীত হয়েছেন বুদ্ধদেব ফাডাঙ্গারি। তামুলপুরে জেলা কংগ্রেস সভাপতি মনোনীত হয়েছেন যশবন্ত চৌহান। বজালিতে জেলা কংগ্রেস সভাপতি মনোনীত হয়েছেন গুপ্তমণি শর্মা। চিরাংয়ে সেখানে জেলা সভাপতি করা হয়েছে মতিলাল নার্জারিকে। ওদালগুড়ি জেলা কংগ্রেস সভাপতি হয়েছেন ধনেশ্বর বড়। ধুবড়ী জেলা কংগ্রেস সভাপতি হয়েছেন আসমা বেগম জ্যোৎস্না এবং সাউথ শালমারায় অর্থাৎ দক্ষিণ শালমারায় জেলা কংগ্রেস সভাপতি করা হয়েছে ডক্টর মতিউর রহমান মণ্ডলকে।
অল ইন্ডিয়া কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক ইনচার্জ আসাম জিতেন্দ্র সিং মহোদয় এবং পৃথ্বীরাজ সাটে মহোদয়, রাহুল গান্ধী জি, সোনিয়া গান্ধী ম্যাডাম সহ সবাইকে আমি ধন্যবাদ জানাই। আমি ধন্যবাদ জানাই আসাম প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি গৌরব গগৈ মহোদয়, আমার সিএলপি লিডার দেবজ্যোতি
গৌরব গগৈ, জগত সৈন্য।
শইকিয়া মহোদয় এবং রকিবুল হোসেন মহোদয় এবং আমাদের দাদা করিমগঞ্জের আমার দাদা হাফিজ রশিদ আহমেদ চৌধুরী, সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। এবং আমি করিমগঞ্জবাসী আপামর জনগণ, আমার কংগ্রেস প্রেমী সবাইকে আমি খুব মন থেকে ধন্যবাদ জানাচ্ছি যে আমি করিমগঞ্জ জেলা কংগ্রেসের নবনিযুক্ত সভাপতি অল্প আগে আমি একটা চিঠি পেয়েছি এবং আপনাদেরকে আমি সবাইকে ধন্যবাদ জানাই। আমি ধন্যবাদ জানাই আমার সাংবাদিক বন্ধুদের।
আমাদের সাথে আছেন দেওয়ান আব্দুল হাকিম চৌধুরী ভাই, উনি কি বলতে চান আজকে আমাদের এই খুশির সংবাদ পেয়ে?
আমাদের কংগ্রেসের জেলা কংগ্রেসের যে সভাপতি বানানো হয়েছে, আমার বিশ্বাস উনি সবাইকে নিয়ে করিমগঞ্জ জেলায় যাতে আমরা 4টি আসনে জয়যুক্ত মিশন 2026-এর মিশনে বা যে জয়ী হতে পারি, ঐক্যবদ্ধভাবে আমরা লড়াই চালিয়ে যাব। বিজেপির এগেনস্টে আমাদের এই লড়াই হবে। মানুষের স্বার্থে আমরা উনাকে নিয়ে যাতে সবাই মিলে কাজ করতে পারি। আমি ধন্যবাদ জানাই গৌরব গগৈ মহাশয়কে যে করিমগঞ্জে উনি নতুন নেতৃত্ব দিয়েছেন। আশা রাখবো যে উনার বলিষ্ঠ নেতৃত্বে আসাম থেকে এই স্বৈরাচারী শাসনের বিলুপ্তি হবে বলে আমি মনে করি।
আমরা দেখতে পেয়েছি আমাদের প্রদেশ কংগ্রেসে আমাদের জেলার তথা আমাদের বরাক উপত্যকার বর্তমান অভিভাবক হাফিজ রশিদ চৌধুরী সাহেবকে সহসভাপতি হিসাবে নিযুক্তি দেওয়া হয়েছে, সেই বিষয়ে আপনি কি বলতে চান?
এই নিযুক্তিটা করিমগঞ্জ এবং হাইলাকান্দিবাসীর প্রাপ্তি ছিল। প্রায় 5.5 লক্ষ মানুষ বিগত দিনে কংগ্রেসকে ভোট দিয়ে, যদিও আমরা এই জয়যুক্ত হতে পারিনি, তারপরেও এই 5.5 লক্ষ মানুষকে স্বীকৃতি দেওয়া হয়েছে বলে মনে করি। আমি অত্যন্ত আনন্দিত যে আমরা হাফিজ সাহেবের নেতৃত্বে আমরা বরাকবাসী যাতে প্রত্যেক ঘরে ঘরে কংগ্রেস নিয়ে করতে পারবো এবং আগামী দিনে আমাদের সাকসেস আমরা হব, এই আশা রাখি আমি।